এবার হাঁসখালির শান্তিনগর গ্রামের হাতিবান্ধা মৌজার মাঠ ভর্তি পাট গত দুই দিনের বৃষ্টিপাতের কারণে সিঁদুরে মেঘ দেখছেন চাষিরা। প্রথম দিনে ভিজল ডিজেল চালিত মেশিনে জল দিতে হয়েছে চাষিদের, আর এখন জলেই তাদের সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভেবে পাচ্ছেন না চাষিরা এই অবস্থায় চাষিরা কি করবেন, এমনটাই জানাচ্ছেন চাষিরা। আর এই অবস্থায় আজ বিকেল 4টে নাগাদ চাষিরা তাদের জমিতে দাঁড়িয়ে আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন তুলে ধরছি আপনাদের সামনে। সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
এলাকায় দেখছি যে পাটের জমির মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনার এটা কোন মৌজা এবং কোন গ্রাম যদি বলেন?
এটা শান্তিনগর গ্রামের নাম দেবন্দা মৌজা।
তো কত বিঘা আপনার পাট ছিল?
8 বিঘে।
পুরোটাই কি জলে?
না, 4 বিঘে জল।
4 বিঘে। তো এ পর্যন্ত 4 বিঘেতে কত খরচা হয়েছে আপনার?
4 বিঘে তো কত খরচা হয়।
আবহাওয়াটা কেমন ছিল প্রথম দিকে পাটের পক্ষে?
পাটের পক্ষে তো ভালোই আবহাওয়া ছিল।
তো হঠাৎ এই কদিনের বৃষ্টিতে এই অবস্থা?
কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা।
কদিন বৃষ্টি ছিল?
4টা বড় বৃষ্টি।
আচ্ছা আচ্ছা। ও, তো সরকারের কাছে কি আবেদন করছেন এই ক্ষতির জন্য?
সরকারের কাছে কি আবেদন করবো, সরকার যা দেয় দেবে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম নীলকমল স্বামী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি দেখলাম এটা এলাকার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, শান্তিনগর পূর্বপাড়া,
এটা কোন মৌজার মধ্যে?
হাতিবান্ধা মৌজা,
হাতিবান্ধা মৌজা। তো পাটের কয় বিঘা জমিতে আপনার পাট ছিল?
6 বিঘা,
6 বিঘা। পুরোটাই কি জলের মধ্যে পড়ে গেছে?
বিঘা পাঁচেক।
বিঘা পাঁচেক।
হুম।
তো কি আশা করা যাচ্ছে 5 বিঘের জমি কি পাট হবে আগামীতে? না,
এবারকার যা ওয়েদার, তাতে আমাদের এলাকায় পাট না হওয়ার সম্ভব।
কারণ কি এখন গরম হবে, পাটের গোড়া পচে যাবে, এরকম একটা সমস্যা।
হুম, রোদ্রের চাপ বাড়লেই পাটের গোড়া পচে যাবে।
আচ্ছা আচ্ছা। কেমন এ পর্যন্ত কেমন মানে খরচাপাতি হলো যে যে অবধি হলো আর কি, তাতে বিঘে প্রতি কেমন খরচা হলো?
হ্যাঁ, বিঘা প্রতি ৬,০০০।
বিঘে প্রতি।
হুম।
আর যে 1 বিঘে যে জমি আছে সেই 1 বিঘে জমির ফসলটা কেমন? ওটা কি ডাঙ্গা?
সেটা এখন আমাদের নিচু এলাকা মোটামুটি ভালো আছে, আর বর্ষা হলে সেটাও হবে না।
নাম?
নাম গোপীনাথ সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।